আলাইকুম গাইস, আমরা এখন আবার এসেছি আমাদের যে রেস্টুরেন্টটাতে আমি কাজ করতাম এখানে এসেছি আজকে এখানে পরিবেশটা দেখার জন্য। আর এখানে শীতকালে কীরকম কাস্টমার হয় বা আপনাদের এখানে শীতকালে কেমন যে কাস্টমারের চাহিদাটা, আজকে আমি এটা নিয়ে একটু বিশ্লেষণ করব। আর আমার এখানে কিছু ফ্রেন্ডরা কাজ করে, তাদের সাথে আমি কিছু কথা বলতে চাবো এবং বাংলাদেশে কিছু আমার ভাই ব্রাদার আছে। আমি যাওয়ার পর আগে আমি এখানে ওয়েটার ছিলাম, এখন এখান থেকে ওয়েটার ওয়েটার থেকে এখানে আমি কাজটা চেঞ্জ করে এখন বড় একটি রেস্টুরেন্টে চলে গেছি, আপনারা সবাই জানেন। এখন আমাদের এখানে যে বিষয়ে কথা বলবো আমরা, যে এখানে খাওয়ার যে মেনিউটা, খাওয়ার মেনিউটা রেটটা কেমন এবং কীরকম, মেনিউটা দেখাবেন একটু ভাইয়া প্লিজ। এখানে চিকেন ডোনার আছে, চিকেন ডোনার আপনার শুধুমাত্র দুশো টাকা, আর তুর্কি স্টাইলে দুশো তেলে, আর বাংলা আপনার ছশো টাকার মতো পড়ে। আর এখানে ডাবল আছে, ডাবল দুশো ষাট টাকা। আর এটা হিসাব করলে এটা আপনার সাতশো টাকার মতো পড়ে, আর এটা হিসাব করলে আপনার ছশো টাকার মতো পড়ে। সব কিছু মিলিয়ে এখানে রেটটাও কম আছে। আর এখানে কাজের চাহিদাটাও সাইপ্রাসে এখন বর্তমানে কাজের চাহিদাটা অনেকটাই কম। আর কাজের চাহিদাটা বলতে গেলে আপনার এখন ঠান্ডার মৌসুম, ঠান্ডার মৌসুমে আমাদের এখানে কাজের চাহিদাটা কম থাকে। আর এখানে যারা কাজ করে আমি তাদের সাথে একটু কথা বলতে চাবো। আমার ভাই আছে, তার সাথে আমি একটু কথা বলতে চাবো। স্কিপ।